ব্রাজিলের এক প্রজাতির সাপের বিষে থাকা উপাদান করোনা রোধে বেশ কার্যকর বলে দেখা গেছে বানরের কোষের উপর পরীক্ষা চালিয়ে এই সফলতা মিলেছে সম্প্রতি মলিকুলস নামক একটি বিজ্ঞান বিষয়ক সাময়িকীতে বিস্তারিত তুলে ধরা হয়েছে গবেষণায় বলা হয়েছে বানরের কোষে জালালাকুস নামক সাপের বিষের উপাদান করোনাভাইরাসের পুনরুৎপাদন ক্ষমতা পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয় ব্রাজিলের সাওপাওলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও গবেষক রাফায়েল গুইদো বলেছেন করোনা ভাইরাসের পুনরুৎপাদনে মূল ভূমিকা রাখে ভাইরাসটির পিএল প্রোনোম নামে একটি এনজাইম যা সাপের বিষে থাকা অ্যামাইনো অ্যাসিডের চেইনের অ্যানজাইমের সাথে সংযোগ স্থাপন করতে পারে ফলে করোনা ভাইরাসের পুনরুৎপাদন ক্ষমতা কমে আসে আমরা গবেষণায় দেখেছি সাপের বিষের উপাদানটি করোনা ভাইরাসের একটি গুরুত্বপূর্ণ প্রোটিনকে বাধা দিতে সক্ষম বিষে থাকা এ অ্যামাইনো এসিডের চেইন বা পেপটাইড গবেষণাগারে উৎপাদন করা সম্ভব বলে জানিয়েছেন গবেষক রাফায়েল গুইডো তাই বিষের জন্য জালালা কুসু নামে সাপ শিকারের বা খামার গড়ে তোলার কোনো প্রয়োজন নেই বলে উল্লেখ করেছেন এ গবেষক কিন্তু এই গবেষণার পর ব্রাজিল জুড়ে মানুষ জালালা শিকারে বের হবেন বলে আশঙ্কা জীববিজ্ঞানীদের এদিকে বানরের কোষের উপর আরও গবেষণার পর বিষের উপাদানটি মানুষের কোষের উপর প্রয়োগ করা হবে বলে জানিয়েছেন গবেষকরা তবে কবে থেকে তা শুরু হবে তা উল্লেখ করা হয়নি জালালো ক্রুসো ব্রাজিলের দীর্ঘাকৃতি সাপগুলোর মধ্যে একটি মারাত্মক বিষধর এ সাপ ব্রাজিল ছাড়াও বলিভিয়া প্যারাগুয়ে ও আর্জেন্টিনায় দেখা মেলে সুব্রত চৌধুরী সোশ্যাল বাংলা নিউজ